আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি furfura দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চে সম্মানীয় আলেম ওলামা এবং আমাদের সম্মুখে যারা বসে আছেন আলেম হাফেজ মৌলানা মুফতি সাহেব, বিশেষ করে আমার খুবই প্রিয়, যার সঙ্গে আমার প্রায় যোগাযোগ হয়ে থাকে, আজকে জমিয়তে ওলামা হিন্দের সবার কথা আমাকে জনাব মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব উনি আমাকে জানিয়েছিলেন এবং কালকে ওনাকে আমি furfura শরীফে ডেকেছিলাম। আমার furfura শরীফে একটা হাই স্কুল আছে, 150 বছর প্রতি উপলক্ষে একটা অনুষ্ঠান হলো, আজকেও চলছে, আমায় সেখানে যেতে হবে। তিনি সেখানেও গিয়েছিলেন, আমাকে দাওয়াত করে এসেছেন। বিশেষ করে সম্প্রীতির যিনি ব্যক্তি এখানে বসে আছেন আমাদের মহারাজ সাহেব, সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। বক্তব্য দিতে গেলে অনেক সময় লাগবে, আকেন মান করলে ইশারাই কাফি। শুধু একটাই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখব, তারপরে আমার বক্তব্য। আমরা সবাই খাসির, যেখানে খাসির মাংস খাসির গোস্ত বিক্রি হয় আমরা যাই। আপনারা দেখবেন যে খাসি বিক্রি করে সে কিন্তু একটা খাসিকে জবাই করে ছাড়িয়ে ঝুলিয়ে রেখে দেয়, এবং যারা খদ্দের তারা যায়, গিয়ে বলে আমাকে 2 কেজি দেন তো, ও তাড়াতাড়ি একটু কেটে নেয়, নিয়ে বটি বটি করে তাকে দিয়ে দেয়। আর একজন গিয়ে বলে আমাকে 4 কেজি দেন, সে কেটে নিয়ে বটি বটি করে দিয়ে দেয়। আমরা খাসির দোকানে যাই, খাসি কিনি, কিন্তু আসল জিনিসটা কিন্তু আমরা দেখি না। আজকের পর থেকে নিশ্চয়ই আপনারা দেখবেন, খাসির দোকানের পাশে একটা ছোট খুঁটা মারা থাকে, খুঁটা। সেই খুঁটার মধ্যে দেখবেন 6 থেকে 8টা কি 4টে খাসি বাঁধা থাকে।
আর তাদের সম্মুখে কিছু পাতা দেওয়া হয়, কাঁঠাল পাতা দেওয়া হয়। খাসিগুলো কাঁঠাল পাতা খাচ্ছে, আর ওদের যে জাত ভাইটাকে ঝুলিয়ে জবাই করে ঝুলিয়ে কেটে কেটে বিক্রি করছে তার দিকে দেখছে। আর এরা তখন বলা করছে, যা হচ্ছে তো ওর হচ্ছে, আমাদের কি আছে, ও হোক যাক, আমরা খেয়ে নিই, যা হচ্ছে তো ওর হচ্ছে। কিন্তু এরা জানে না এর পরে ওকেও তুলবে। আজকে জমিয়তে উলামায়ে হিন্দ 103 বছর প্রতি উপলক্ষে এই অনুষ্ঠান, এই জমিয়তে উলামায়ে হিন্দের মুজাদ্দিদ জামান হযরতে পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনিও যুক্ত ছিলেন। তারপরে Jamiat Ulama বাংলা আসাম আরো অনেক কিছু হয়েছে ছাড়েন, যুক্ত ছিলেন। আমি আজকে এই জায়গায় এসে নিজেকে ধন্য মনে করছি যে সংগঠনে অন্তত একটিবার পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি যোগ দিয়েছেন, সেই সংগঠনে আমি এসে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আজকে এই জায়গায় এসে অনেক বক্তব্য বললাম, আমি সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর দুই একটা কথা বলি। ভারতবর্ষের এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমি তহা সিদ্দিকীকে নিয়ে যাই না বলে আমার জানা নাই, এবং ভারতবর্ষের বাইরে পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি, আল্লাহ নিয়ে গেছেন, কিন্তু এই বাংলায় আমি দাঁড়িয়ে মাথা উঁচু করে গর্ব করে আল্লাহ শুকর আদা করে বলতে পারি, ভারতবর্ষের যত রাজ্য আছে হিন্দু, মুসলমান, শিখ, ইসাইর ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয় সেটা পশ্চিম বাংলাকে দিতে হবে। এই পশ্চিম বাংলার মাটি সম্প্রীতির মাটি। একদিকে যেমন স্বামী বিবেকানন্দ সম্প্রীতির মাটি তৈরি করেছে, রামকৃষ্ণজি সম্প্রীতির মাটি তৈরি করেছে, পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি সম্প্রীতির মাটি তৈরি করেছে, আর অগণিত আলেম ওলামাদের দ্বারা এই সম্প্রীতির মাটি তৈরি হয়েছে।
এই সম্প্রীতির মাটিতে আমি একটাই দাবি রাখবো, ভারতবর্ষের দিকে লক্ষ্য করে, পরিস্থিতির দিকে লক্ষ্য করে, এই যে আমরা এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, আমি ত্বহা সিদ্দিকী আমি বক্তব্য দিচ্ছি, আমার পরিচয়টা আগে মুসলমান হওয়া উচিত নয়। মহারাজ সাহেব বসে আছেন, ইনার পরিচয়টা আগে হিন্দু হওয়া উচিত নয়। আমাদের সকলের একটাই পরিচয় আগে হবে আমরা মানুষ, তারপরে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ধর্ম করতে দাও। আজকে এখানে বক্তব্য দিতে গিয়ে খুব দুঃখে নিয়ে বলছি, ব্যথা নিয়ে বলছি, আমরা জানি 6 ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। শুধু আমরা মুসলমান নই, বাংলা নয়, সারা বিশ্বের মানুষ অবগত আছে। আমি এটাও জানি হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, শিখ নয়, যারা ধর্মকে ভালোবাসে, যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছে, যারা ধর্মভীরু মানুষ, তাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরিয়েছে, এটা আমি জানি। বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হলো। বাবরি মসজিদকে নিয়ে অনেক ইতিহাস, আমি ওদিকে যাচ্ছি না। অনেক কোর্টে যাওয়া হয়েছে, অনেক আইন আদালত করা হয়েছে, কিন্তু বাবরি মসজিদকে খনন করতে বলল, দেখো ওখানে কোনো মন্দিরের চিহ্ন পাওয়া যায় কিনা। আজ পর্যন্ত ওই জায়গা থেকে কোনো মন্দিরের চিহ্ন পাওয়া যায় না। আমি যেটা শুনেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু বাবরি মসজিদকে ওখানে রাম মন্দির করার অনুমতি দেওয়া হলো আবেগের ওপরে, আবেগের ওপরে দেওয়া হয়েছে। একজনের সুন্দর বউ ঘুরছে, সুন্দর বউ ঘুরছে, আমাদের সবার আবেগ ওইটা আমার, এইভাবে রায় দেওয়া হচ্ছে, এইভাবে রায় দেওয়া হচ্ছে। আমরা এখানে কোনো কথা বলি না কেন? আমরা দেশকে ভালোবাসি, আমরা আইনকে সম্মান দিই।
মহামান্য আদালত রায় দিয়েছে ওখানে রাম মন্দির হবে, কিন্তু মহামান্য আদালত রায় দিলে কি হবে? মহামান্য আদালতকে আমরা জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মানুষকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের সবচেয়ে বড় আদালত হচ্ছে আমার আল্লাহর দরবারে। এর ফায়সালা তিনি করবেন, করবেন, করবেন। নিশ্চয়ই আমরা এর ফল একদিন পাব। কিন্তু একদল সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, বিশেষ করে কিছু গদি মিডিয়া, কিছু পাঁচাটা মিডিয়া, যারা এই ধরনের খবর না করলে তাদের মা বাবার খাওয়া হবে না, তাদের ছেলে মেয়েদের মুখে অন্ন যাবে না, এই গদি মিডিয়াগুলো সাম্প্রদায়িক দল, সাম্প্রদায়িক মানুষ তো আছে, কিন্তু এই গদি মিডিয়া বড় চক্রান্ত করছে। এ থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমি প্রত্যেকের কাছে দাবি রেখে যাচ্ছি, আপনাদের এলাকায় যদি কোনো গদি মিডিয়া, কোনো মিডিয়া ঢোকে, আপনারা তাদের ফলো রাখবেন। কেন 2024 সাল ভোট হবে, কিছু গদি মিডিয়াকে ছেড়ে দেওয়া হবে, তারা ব্যাগের মধ্যে শুয়োরের মাংস নেবে, ব্যাগের মধ্যে গরুর মাংস নেবে, ব্যাগের মধ্যে শুয়োরের মাংসটা নিয়ে ওরা না জানি মুসলমানদের মসজিদে ফেলবে। ব্যাগের মধ্যে গরুর মাংস নিয়ে না জানি ওরা মুসলমান হিন্দু ভাইদের মন্দিরে ফেলবে, ফেলে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবে। এইটা খেয়াল রাখবেন। আমি আর দু একটা কথা বলে বিদায় নেব। আপনারা জানেন, বিজেপি যখন ক্ষমতায় আসে, আমরা দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়ায় ওই গদি মিডিয়ারা আমাদের দেখিয়েছে, একদল নাকি মুসলমান, মুসলমানরা নাকি দলে দলে হিন্দু হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন, মনে আছে কিনা জানি না। আমি তখন বলেছিলাম, যেভাবে মুসলমানরা হিন্দু হয়ে যাচ্ছে দেখাচ্ছে, আমি ত্বহা সিদ্দিকী এইভাবে হিন্দুরা মুসলমান হয়ে যাচ্ছে তাও দেখাতে পারবো। কারণ আমি 2000 মুসলমানকে পুরো ন্যাড়া করে দেবো, ন্যাড়া করে দিয়ে মাথায় একটা টিকলি চুল রেখে দেবো, আর তাদের কপালে সিঁদুর দিয়ে আর ওই পাঁচাটা গদি মিডিয়াতে নিয়ে আসবো, হাজার হাজার টাকা তাদের দেবো, তোরা এটা ছড়িয়ে দে, মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দে, তোরা প্রচার কর যে হাজার হাজার হিন্দু এরা মুসলমান হচ্ছে, কিন্তু এরা কিন্তু একটা কেউ হিন্দু নয়, সব মুসলমানকে সাজিয়ে নিয়ে আমরা হিন্দু বানালাম। ঠিক ওই বিজেপি, আরএসএস, ওরা একদল হিন্দুকে টুপি মাথায় দিয়ে তারা এক জায়গায় বসে তারা মুসলমান থেকে হিন্দু বানাচ্ছে। এইটাও আমাদের দেখতে হচ্ছে। এই রাম মন্দির উদ্বোধন হবে, হোক যাক, তা করতে করুক, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কি দেখাচ্ছে? একটা মহিলা, একটা মেয়ে মুসলমান, সে বোম্বে থেকে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে অযোধ্যায়, জয় সিয়ারাম জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে, আবার বোর কাপড়ে, পিছনে একটা কাঁধে ব্যাগ, জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে। আর এই গদি মিডিয়ারা একদম বেড়ে নিউজ করে পুরো দেখাচ্ছে। কিন্তু খবর নিয়ে কি পাওয়া গেল? ও তো মুসলমান নয়, ও একটা অর্ধ উলঙ্গ ড্যান্সার। ওই মহিলাটাকে বোরকা পরিয়ে মুসলমানদের মাথায় হাত করে দেওয়ার জন্য এই ধরনের গদি মিডিয়া চক্রান্ত করেছে। আমি শুধু এদের চরিত্রটা দেখাচ্ছি। এই অল্প কিছুদিন আগে আমাদের স্পিকার সাহেব এসেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। বক্তব্য শেষ করে দেবো, আমি আর বাড়াবো না। শুধু এদের চরিত্রটা দেখাচ্ছি, এদের চরিত্রটা আমি এইটা দেখাচ্ছি শুধু। আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এই কিছুদিন আগে আপনারা শুনেছেন গদি মিডিয়ারা এরা কত নিকৃষ্ট হতে পারে। দেখুন কি দেখালো, দুটো মুসলমান ছেলে তারা ইমেলের মাধ্যমে হুমকি দিয়েছে, বোম মেরে রাম মন্দিরকে উড়িয়ে দেবে আর যোগী আদিত্যনাথকে উড়িয়ে দেওয়া হবে। একদম শুধু দেখাচ্ছে। মুসলমানরা চিন্তা করছে কি ব্যাপার, এ কি ব্যাপার, ওরা দেখাচ্ছে মুসলমান কত নিচ হতে পারে দেখো। কিন্তু উত্তরপ্রদেশের প্রশাসন ওই দুই ব্যক্তিকে ধরলো, ধরার পরে প্রমাণ হলো ওরা দুজন মুসলমান নয়, দুজনই হচ্ছে অমুসলিম, দুজনই অমুসলিম। কিন্তু ওই দুজনকে যে নির্দেশ দিয়েছিল, যার নির্দেশে মুসলমানদের ইমেলের মধ্যে এই হুমকিটা দেওয়া হয়েছিল, সেই ব্যক্তিকে এখনো ধরতে পারে না। তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথের খুব কোলের মানুষ, কাছের মানুষ। অতএব সাম্প্রদায়িক শক্তিকে বিনষ্ট করতে হবে। আমি আমার মহারাজ সাহেবকে একবার এখানে আসতে বলবো, একবার অনুরোধ করব, এ বিজেপি, এ আরএসএস, তোমরা হিন্দু মুসলমানে খেলা করো, কিন্তু আমরা দুজনে এক ছিলাম, আছি, থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।